Vinicius Junior FIFA the best player in this world twenty twenty four. দুই হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার রিয়াল মাদ্রিদ তারকা Vinicius junior. Vinicius junior Ballon d'Or না পাওয়ায় যে বিতর্ক হয়েছিল, অন্তত ফিফা ভিনিসিয়াস জুনিয়রকে সঠিক মূল্যায়ন করেছে। রদ্রি দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর জয়ী হলেও রদ্রির কোচ এবং ম্যানচেস্টার সিটির ম্যানেজার পেপ গার্দিওলা স্বয়ং নিজেই বলেছিলেন, দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর প্রাপ্য ছিল ভিনিসিয়াস জুনিয়রের। ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা সমস্ত তথ্য উপাত্ত পাবলিশ করেছে এবং সমস্ত পরিসংখ্যান তারা তুলে ধরেছে। ভিনিসিয়াস জুনিয়র প্লেয়ারদের ভোট পেয়েছে ছয়শো সতেরোটি এবং রদ্রি পেয়েছে তিনশো তিয়াত্তরটি। ফ্যানদের ভোট পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র এগারো লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো ছিয়াত্তরটি, সেখানে রদ্রি পেয়েছে মাত্র দুই লক্ষ চুয়াত্তর হাজার আটশো পঁয়ত্রিশটি। উননব্বইটি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ভোট দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে। সব মিলিয়ে র্যাঙ্কিং পয়েন্ট ভিনিসিয়াস জুনিয়রের আটচল্লিশ এবং রদ্রির পয়েন্ট তেতাল্লিশ। পাঁচ পয়েন্ট বেশি নিয়েই ভিনিসিয়াস জুনিয়র দুই হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন এবং তিন নম্বরে রয়েছেন বেলিংহাম সাতত্রিশ পয়েন্ট নিয়ে এবং ছয় নম্বরে রয়েছেন আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি। দুই হাজার চব্বিশ ফিফা বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হওয়ায় ভিনিসিয়াস জুনিয়রের জন্য রইল শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং যারা এখনও আমায় ফলো করেননি, প্লিজ আমায় ফলো করুন। ধন্যবাদ সবাইকে।